ঘা চুলকানি ভালো হয়, এটা গ্যারান্টি যুক্ত মলম। আসেন চাচিরা, ভাবিরা চলে আসেন, চুলকিনের মলম আমাদের সামনে পাচ্ছেন, চলে আসেন। একটু জোরে হাঁটো, একটু জোরে হাঁটো। এতক্ষণ প্রচার করলাম গাড়ি, এবার গ্রামে ঢুকলাম, দেখ কিছু বেচা কেনা করে পারি নাকি। আর এনে একটা মজমা সাজাও, মানুষজনের মধ্যে মনে করো মজমা না সাজাইলি ওষুধ বেচা হবে না।
তাও তো ঠিক।
বসো, একটা গান গাও।
ওই একদিন আইবা, ও তুমি আইবা রে, আইসা বন্ধু আমায় পাইবা রে।
হেই আসেন আসেন, সবাই চলে আসেন।
ওই একদিন আইবা, ও কাছে বইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি, ওরে এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। ওরে আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না।
আসেন, দুই রানী ত্রিপল কি কি ওষুধ লাগবে, ওষুধ লাগবে। আচ্ছা, বিনোদনের জন্য থাকছে একটা গান, এবার গান গাবে বন্যা সরকার। একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, কি সমস্যা বলেন বলেন।
মধুর মধুর কথা কইয়া দিতে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া দিতে দাগা দিল। হাই গো সোনা বন্ধে, কি দোষে কান্দাইল, হাই গো সোনা বন্ধে, কি দোষে।
হাই রে মলম, হাই রে মলম। RM Media এবং আর এম ডামার পক্ষ থেকে আমরা এসেছি আজকে গাছগাছালি রাজা মলম। দুয়ের থেকে তিনবার ব্যবহার করলে ঘা চুলকানি ভালো হয়। এখানে তিনটে ফাইল বিক্রি হয়েছে, আর আমরা বেশি না, আর আমরা বেশি না, মাত্র চারটি ফাইল প্রচার মাইক লক্ষ্য করে আর চারটি ফাইল আমরা বিক্রি করব। এই চার চারটা ব্যক্তি একটু হাত তুলে নিন।
তাই ভালোই হয় না।
কি আপনার লাগবে? আচ্ছা, এবার বিনোদনের জন্য থাকছে একটি গান, আমাদের গান গাবে।
ননদ লো, তোমার ভাই কেন বিদেশ থেকে এলো না?
হ্যাঁ, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, চাচি এগিয়ে আসেন।
গুণের ননদ লো, তোর ভাই কেন বিদেশ থেকে আজ এলো না?
মলম গান, মলম গান। হ্যাঁ, এই যে আমাদের চাচি কিন্তু বুঝতে পেরেছে, আমাদের চাচি বুঝতে পেরেছে। চাচি বলতেছে, হ্যাঁ এর আগেও R M media, R M ডামার এই মলম আমি নিয়েছিলাম, আমার ঘা চুলকানি ভালো হয়েছে, এবার আমি আমার নাতির জন্য নিলাম। ধন্যবাদ চাচি, ধন্যবাদ। এবার আর তিনজন ব্যক্তি লাগবে, তিনজন ব্যক্তি লাগবে। আসেন, কি ভাই আপনার লাগবে? এদিকে এগিয়ে আসেন।
গান গাইয়া নীল ভোমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভোমরা যায়। চুলকানি মলম, চুলকানি মলম, চুলকানি মলম।
আরে ভাই, যে নিবেন আমাদের প্রচারে গেলে পাবেন না।
আরে ভাই, পাবনার বিখ্যাত, ফরিদপুরের কুখ্যাত আর ভাঙ্গুড়ার
আমিন ভাই।
হ্যাঁ এই যে এই যে কি আমাদের কিন্তু টার্গেট প্রায় পূরণ হয়েছে।
সুপরিচিত।
আর দুইটা ব্যক্তি লাগবে, দুইটা ব্যক্তি হাত তোলেন, দুইটা ব্যক্তি হাত তোলেন, বেশি না। প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন RM Media এবং আর এম ড্রামার পক্ষ থেকে।
ওরে মালা বানতে কইছিলাম, তুমি মালা মানলা না, মাথা দাঁড়ার জ্বালাই তো ভালো লাগে না, মাথা দাঁড়ার জ্বালাই তো ভালো লাগে না।
এই চাচা চুলকাচ্ছেন কেন? আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
আর চুলকানিতে আই ভালো লাগে না,
আলামিন
আহা!
কানিতে আমার আর ভালো লাগে না,
মাথা দাঁড়ার জ্বালাই তো ভালো লাগে না।
এই এই এটা আলামিন কবিরাজ না সেই?
জি,
ভাই ভাই আপনি কবিরাজি শুনলে আমার মলম শুনতেছি, ঘটনা কি?
বিষয়টা হচ্ছে RM Media এবং আর এম ড্রামায় আমরা সকল জিনিস বিক্রি করে থাকি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মলমের প্রাইস কিরকম আমি একটু শুনি তো।
প্রাইস বেশি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু অন্যান্য বাজারে যখন বসি তখন দাদা ভাই একদম ইমানদারি বলছি দাদা ভাই দুইশো টাকা ফাইল বিক্রি করি, কিন্তু না, আজকে প্রচার মাইক লক্ষ্য করার কারণে আজকে RM Media এবং আর এম ড্রামার পক্ষ থেকে আমরা বেশি নিচ্ছি না, মাত্র মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হলো এই এই মলম কি হচ্ছে আপনার কি কি দূর হবে আমার?
এখানে এখানে দূর হবে। বিশেষ করে কিছু কিছু ছেলে মেয়ে রাস্তাঘাটে যাওয়ার সময় দেখবেন স্কুল কলেজের ছেলে মেয়েরা মানে যে এমন এমন জায়গা চুলকানি শুরু করে, আমি সিম্পল জিনিস বোঝাই, দুই রানির চিপাই চুলকানি শুরু করে আসলে, কিন্তু এই মলমটা কিন্তু তারা ইউজ করতে মানে পাচ্ছে না, তো ইউজ করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসেন, তাদেরকে আমি বলছি যদি লজ্জা পান ক্যামেরার বাইরে আসেন। এই যে চাচি লাগবে
আচ্ছা আচ্ছা ভাই আমি একটা নিব, কিন্তু যে গান নাকি গান কি শোনাবেন নাকি নিলে?
বিনোদনের জন্য তো অবশ্যই গান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আলামিন ভাইয়ের মলমের নাম শান্তি মা, কাটা পুরাই লাগালে ভাই হয়ে যাবে কাম, হয়ে যাবে কাম।
আগে আসেন চাচি, আগে আসেন, এদিকে আগে আসেন। আরে শিল্পী তুই
একবার তুমি লাগাইয়াই দেখো, ওই টাকা ভালো হবি নিশ্চিত।
বাইরে নিশ্চিত থাকো।
মলম নিয়া তোমাদের রোগ সারিবে, মলম নিয়া তোমাদের রোগ সারিবে। এই আলামিন ভাইয়ের মলম যদি কাজে করিবে, আলামিন ভাইয়ের মলম।
এই যে
ভাই ভাই,
এক চাচা, এক চাচা একবারে এক চাচা সাতটা ফাইল নিয়েছে।
আচ্ছা ভাই আমি একটা নিব কিন্তু।
আহারে চাচা বুঝতে পারে, আমাদের বুঝতে পারছে চাচা। আসলে চাচা আপনিই বলেন, আপনি নিজে মাথায় হাত দেখেন, দেখেন মাথায় হাত দিয়ে কথা বলছে সে।
প্রচুর ডিসকাউন্ট চলছে।
চাচা বুঝতে পেরেছে যে আসলে আজকে ডিসকাউন্ট, মাত্র ডিসকাউন্টে আমরা তিরিশ টাকার বিনিময়ে এই যে এক ব্যক্তি হুন্ডা নিয়ে আসতেছে। আসেন আসেন, আমাদের সামনে চলে আসেন। আমার মনে হচ্ছে এরা পুরাতন কাস্টমার।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, এই যে আচ্ছা আলামিন ভাই, আলামিন ভাই আপনার এই যে এই শিল্পীটার গান শুনি না আমি, এই যে এই যে মধ্যে মধ্যের মধ্যেরটা, এই যে মধ্যেরটা, হ্যাঁ হ্যাঁ এটা,
হ্যাঁ ভাইয়া, এই শিল্পী, এই এটা এটা এই শিল্পীর কি গুণগান আর গাবো?
হুম,
এই শিল্পী একাত্তরটা শহরে একাধারছে দিনে দিনে ঘুরে ঘুরে গান গায়।
হ্যাঁ হ্যাঁ,
এই প্লিজ এক্সকিউজ মি, এটা গান শুনিয়ে দেন।
রসের কথা কইয়া রে তুই কয়দিন ঘুরাবি, আরে রসের কথা কইয়া রে তুই কয়দিন ঘুরাবি, সত্যি কইরা বল আমার বউ বানাবি।
দেখেন
বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের কথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
তো দর্শক ভাইরা, আজকে RM Media এবং আর এম ড্রামার পক্ষ থেকে আমরা চুলকানি মলম বিক্রি করলাম, মাথা ধরা মলম বিক্রি করলাম। যদি কোনো ব্যক্তির যদি কোনো ব্যক্তির মাথা ধরা এবং রানীর দুই চিপায় চুলকানি, আশেপাশে আরো বিভিন্ন সাইডের চুলকানি যদি মলম আপনারা কিনতে চান, RM Media এবং আর এম ড্রামাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে কার কয়টা ডোজ লাগবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।